ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন। এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা। আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা।
হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন Desi Boy Experiment. তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে remote কন্ট্রোল রিসিভার। তো আমরা যে remote কন্ট্রোল রিসিভারটা তৈরি করেছি সেটার সাহায্যে যে কোনো ইলেকট্রনিক কম্পোনেন্টসকে কন্ট্রোল করতে পারবো। সো গাইস, আমরা এই remote কন্ট্রোলারকে এমনভাবে কাস্টমাইজ করেছি, তো সেটার আজকে কিছু ডেমো দেখাবো আপনাদেরকে। তো আজকে আমরা একটি এসি ভোল্টের একটা 100 ওয়াট, গাইস আজকে আমরা যে 100 ওয়াটের লাইটটাকে জ্বেলে দেখাবো, তো সেটা এই আমাদের remote কন্ট্রোলারের জন্য সামান্য ব্যাপার। তো এরপরে আমরা নেক্সট ভিডিও এই remote কন্ট্রোলের সাহায্যে ইলেকট্রিক বম ব্লাস্ট করে দেখাবো, তো তার সাথে সাথে রকেট লঞ্চ করে দেখাবো। তো আপনারা কমেন্ট করুন এই remote কন্ট্রোলের সাহায্যে আপনাদের যদি কোনো আলাদা আলাদা আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করবেন, তো আমরা অবশ্যই ট্রাই করব। সো গাইস, আপনারা কমেন্ট করছেন না, এটাই খারাপ লাগছে, আমাদের ভিডিও করতে ডিমোটিভেট আমরা হচ্ছি। সো গাইস, আপনারা নতুন নতুন কমেন্ট করুন, আপনাদের আইডিয়া শেয়ার করুন, আমরা যতটা পারবো আপনাদের কমেন্টকে নিয়ে চেষ্টা করব। সো গাইস, বেশি কিছু না বলে আপনাদেরকে আমাদের এই সার্কিটের ডেমো দেখাবো, তো কি কি এর মধ্যে আমি সেট করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। সো গাইস, চলুন দেখা যাক। গাইস, প্রথমে আমি লাগিয়েছি একটা পাওয়ার দেওয়ার জন্য 3.7 ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি, আর লাগিয়েছি একটা আরসি কার কন্ট্রোলার, তার সাথে লাগিয়েছি একটা রিলে। তো রিলেতে এখন হাত দেওয়া যাবে না, এর মধ্যে এখন লাইন দেওয়া আছে। তার সাথে লাগিয়েছি একটা আর তার সাথে পাওয়ার সাপ্লাই দিয়েছি আমি এসি ভোল্টের, যার সাহায্যে আমাদের এলইডি বাল্বটা জ্বলছে। তো গাইস, এখন দেখুন কিভাবে আমি এইখানে remote প্রেস করলেই লাইটটি জ্বলে ওঠে। সো গাইস, দেখতেই পাচ্ছেন যে এটাকে আপনারা আপনাদের বাড়িতে ইউজ করতে পারেন। এর ফলে আপনাদের বাড়ির বিল ও খুব কম আসবে, যার ফলে আপনাদের খুব টাকা সঞ্চয় হবে। সো গাইস, নতুন নতুন আইডিয়া শেয়ার করার জন্য বা আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.